নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা হবে আরও একটি R T I report, West Bengal police এসআইতে কতজন ফর্ম ফিল আপ করেছে, ক্যাটাগরি ওয়াইজ কতজন ফর্ম ফিল আপ করলো, এই নিয়ে করা হয়েছিল আরটিআই। আমাদের বন্ধু প্রকাশ মিশ্র সে আরটিআই করেছিল এবং তার উত্তর সে পেয়েছে। সেই উত্তরকে আধার করেই আজকের এই ভিডিও বানানো। আজকের এই ভিডিওতে বেশ কিছু কথা আমি বলতে চাই প্রত্যেকটা অ্যাসপিরেন্টের উদ্দেশ্যে এবং কিছু সমস্ত স্যার, কিছু স্যার যারা আমার ভিডিও দেখে সেই সমস্ত স্যারেদেরকে আমি বলতে চাই, আপনারা শেষ পর্যন্ত দেখুন। আমার বিশ্বাস অনেক স্যার আমার এই ভিডিও দেখে। কিছু কথা বলার আছে এই ভিডিওর মাধ্যমে। বেশ কিছুদিন আগে একটি আরটিআই রিপোর্ট প্রকাশ হয়েছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের, প্রায় দশ লক্ষেরও বেশি, দশ লক্ষ তিন হাজারের বেশি ছাত্রছাত্রী সেখানে অ্যাপ্লিকেশান করেছে। আমি ভিডিও বানিয়েছিলাম, তারপরেও অনেক ইনস্টিটিউট, অনেক স্যারেরা ভিডিও বানিয়েছে। ভিডিও বানাতে কোথাও কোনো বাধা নেই, প্রত্যেকেই ভিডিও বানাতে পারে স্বাধীনভাবে, তাই প্রত্যেকেই ভিডিও বানিয়েছে, এটাতে কোনো রকম অসুবিধার হওয়ার কথা নয়। কিন্তু মুশকিলটা হচ্ছে এখানেই, অনেক ইনস্টিটিউট, অনেক কাগজ, অনেকেই স্যার, অনেক স্যার দাবি করেছেন যে সেই আরটিআইতে নাকি জানা গেছে সেপ্টেম্বর মাসে পরীক্ষা, যেটা পুরোটাই ভুল। আরটিআইতে এরকম কোনো খবর জানা যায়নি। এর ফলে কি হয়, যে আরটিআই করেছিল তার ওপর চাপ পড়ে পিআরবির তরফ থেকে, ভাই তুমি আরটিআই করেছিলে, আরটিআই এর ফলে তুমি মিস ইনফরমেশান ছড়াচ্ছ যে নাকি সেপ্টেম্বরে এই পরীক্ষা, আরটিআই এর উপর আরটিআই জানা গেছে, এরকম কোথাও হয়নি। তো আপনারা এরকম করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। দুই নম্বর পয়েন্ট, সেপ্টেম্বরেই পরীক্ষা আরটিআই জানা গেছে, এর ভিত্তিতেই পরীক্ষা, মানে আরটিআইকে তো অনেকেই বিশ্বাস করে, আরটিআই রিপোর্টের ভিত্তিতেই জানা গেল পরীক্ষা হচ্ছে, তোমরা কোর্সে ভর্তি হয়ে যাও। এর ফলে কি হয়, কোর্স বিক্রি করতে কোথাও কোনো বাধা নেই, আপনি স্বাধীনভাবে আপনার কোর্স বিক্রি করতে পারেন, কিন্তু মিস ইনফরমেশান দিয়ে নয়। এর ফলে কী হয়, যে সমস্ত ছাত্রছাত্রী বাইরের রাজ্যে কাজে গেছে কিংবা আমাদের রাজ্যে প্রাইভেট সেক্টরে কাজ করছে, আপনি যখনই বলছেন তিন মাস পরে পরীক্ষা, তারা কিন্তু ছেড়ে দিচ্ছে, আপনার কথা বিশ্বাস করছে, আপনাকে অনেক বিশ্বাস করে, ছেড়ে দিয়ে তারা কিন্তু প্রিপারেশানের জন্য প্রিপারেশান নিচ্ছে। তিন মাস পরে দেখা গেল পরীক্ষাই হচ্ছে না। কারণ এর আগে তো অনেক হয়েছে, আমরা দেখেছি এপ্রিল মাসের ছয় তারিখ, জানুয়ারি মাসের সাতাশ তারিখ, মে মাসের পঁচিশ তারিখ পরীক্ষা হয়েই যাবে, না হলে এটা করে নেব সেটা করে নিবি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কিন্তু পরীক্ষা হয়নি। এর ফলে কী হয়েছে, অনেক যাদের বয়সটা বেশি, যারা কাজ করতো প্রাইভেট সেক্টরে, তাদের কাজটাও গেছে, পরীক্ষাও হয়নি, হতাশা দ্বিগুণ বেড়েছে। আপনি যদি আপনারা যদি ফেক পরীক্ষার ডেট দিয়ে কাউকে মোটিভেশান করাতে চান, তাহলে কিন্তু এটাও ভাবতে হবে আপনারা কিন্তু অনেককে ডিমোটিভেটও করছেন। যারা হতাশ হচ্ছে সেই দিনে পরীক্ষা না হওয়াতে কিন্তু অনেকে হতাশ হয়ে পড়ছে, তার দায়টাও কিন্তু আপনাদের নিতে হবে। আপনারা যতই বলুন না কেন মোটিভেট করার চেষ্টা করছি, কিন্তু সেটা হচ্ছে না, আলটিমেট সেটা লস হচ্ছে। আপনি আপনার ব্যাচের মেরিট আছে, তার ভিত্তিতে আপনি হাজারটা ব্যাচ লঞ্চ করুন, ছাত্র অবশ্যই ভর্তি হবে, কিন্তু ফেক ইনফরমেশান দিয়ে নয় যে অমুক তারিখে পরীক্ষা আছে ভাই তুমি ভর্তি হয়ে যাও, এটা ঠিক নয়। কারণ পরীক্ষা হলে তো খুবই ভালো, তার থেকে খুশি আমাদের থেকে, মানে পরীক্ষা হলে আমাদের থেকে খুশি আর কেউ হবে না। কারণ দীর্ঘ দেড় বছর ধরে আমরা দেখেছি আমাদের পরীক্ষা হচ্ছে না, আমাদের সাথে কী কী হচ্ছে, তার ওপর ফেক ইনফরমেশান ছড়ায় অ্যাসপিরেন্টদের মনের অবস্থা সত্যি খুব খারাপ হয়ে যায়। তো আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ এই ধরনের কিছু করবেন না। আজকের আরটিআইটাকে নিয়ে অন্তত, আজকের আরটিআই দুটি প্রশ্ন করা হয়েছিল আরটিআইতে, শ্রী প্রকাশ মিশ্র সে আরটিআই করেছিল, সেখানে দুটি প্রশ্ন করেছিল, এসআই ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই কতজন ফর্ম ফিল আপ করেছে এবং ক্যাটাগরি ওয়াইজ কত ফর্ম ফিল আপ জমা পড়েছে। প্রথম প্রশ্নের উত্তরটি পাওয়া গেছে দুই লক্ষ চৌত্রিশ হাজার নশো সাতাত্তর জন ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে এসআইতে। আমরা জানি এসআইতে ভালো ভ্যাকান্সি রয়েছে, তার ভিত্তিতে এত এত ফর্ম ফিল আপ জমা পড়েছে। দুই নম্বর প্রশ্ন ছিল প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কতজন ফর্ম ফিল আপ করেছে জানতে চাওয়া হয়, কিন্তু সেই উত্তরে জানানো হয়েছে পিআরবির তরফ থেকে, যেহেতু এটা অনগোয়িং রিক্রুটমেন্ট, যতক্ষণ না পর্যন্ত এই পুরো রিক্রুটমেন্ট কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না, বলা যাবে না কোন ক্যাটাগরিতে কতজন ফর্ম ফিল আপ করেছে। আজকের এটাই ছিল ভিডিওর মূল বক্তব্য। অনেকের মনে হতেই পারে এটা ফেক, সেটা তার ব্যাপার, এবং আমি যাই করেছে আরটিআই আমি জানি এটা জেনুইন, আমার মনে হয়েছে প্রত্যেককে জানানো উচিত, তাই জানালাম। যে বিশ্বাস করবে করবে, যে না করবে না করবে তার বিষয়। কিন্তু আবারও অনুরোধ রইল, এটাকে নিয়ে মিস ইউজ করবেন না, ভুল খবর ছড়াবেন না যে আরটিআইতে জানা গেল সেপ্টেম্বরেই পরীক্ষা, অক্টোবরেই পরীক্ষা কি নভেম্বরেই পরীক্ষা, এটা ছড়াবেন না। অবশ্যই সেপ্টেম্বর ধরে আপনি সবাইকে বলতে পারেন ভাই তুমি আগস্ট মাস ধরে পড়ো, আমি তো প্রত্যেককেই বলছি সেপ্টেম্বর ধরে প্রিপারেশান চালিয়ে যাও, সেপ্টেম্বর ধরে প্রিপারেশান চালিয়ে যাও। পড়তে তো হবে আমাদেরকে দিনের শেষে কোনো একটি মাসকে ধরে। তার আগের মাসগুলো আমি কেন বললাম না, কারণ জুলাই মাসের ওবিসির হিয়ারিং রয়েছে এবং পিআরবির তরফ থেকে জানানো হয়েছে যতদিন না ওবিসি মিটছে ততদিন আমরা কিছু করতে পারছি না, আমাদের হাত বাঁধা রয়েছে, তাই জন্য জুলাই মাসে হওয়ার সম্ভাবনা নেই, আমাদেরকে তাকিয়ে থাকতে হবে হিয়ারিংয়ের দিকে। তাই জন্য সেপ্টেম্বর মাসটা একটা সুযোগ পুজোর আগে, কারণ পুজো হয়ে গেলে আবার অনেকটা লং ছুটি, তাই জন্য সবাই একটা গেস করছে, অনুমান করছে পুজোর আগে হলেও হতে পারে। যদি হয়ে যায় খুব ভালো, এর থেকে বেশি খুশি কেউ হবে না, অ্যাসপিরেন্টদের থেকে খুশি কেউ বেশি হবে না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, কারোর কোনো খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরের বার সেই সমস্ত কথা না বলার চেষ্টা করব। অ্যাকচুয়ালি এই কথাগুলি বললাম কারণ লাস্ট কয়েকদিন ধরে খুবই বাজে কিছু ঘটছে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।